ও চাচা, ও চাচা, ও চাচা, নতুন বিয়ে করে ফেলেছো, উঠতে করছে না, কাজ যাবাতো নাকি?
ওই ওঠো, গিয়াসউদ্দিন চাচা ডাকতে এসেছে কাজের জন্য।
চলে আইছে।
হ্যাঁ, তাড়াতাড়ি ওঠো।
হাত মুখ দিয়ে যাচ্ছি।
ওই ওঠো।
যাচ্ছি। কি হয়ে যা?
কি হলো, বিয়ে করে কি উঠতে করছে না নাকি? হ্যাঁ, বল।
আরে আর বলো না দাদা, ওই একটু দেরি হয়ে গেল। হাত মুখ দিয়ে চলো কাজে, চলো হাত মুখ দিয়ে চলো। ঘর দুয়ার বাঁধতে হবে, এই ঘরে আর থাকা যায়? দাঁড়াও চাচা, টুকা আর কাশিটা নিয়ে আসি। আর টুকাটাও একদম ভাঙড়ি সুংড়ি হয়ে গেছে বিয়ে করার পরে, মানে বোর আলতা শুনো কিনতে গিয়েছে আমার ভাতটাও নিয়ে যায়, একেবারে খাতি লাগবে। কোন ভুঁইটা তা তোমার?
এই ভুঁইটা, এই ভুঁইটা।
এই ভুঁইটা ঠিক আছে, তাইলে আমি লুঙ্গি চেঞ্জ করে নি।
হাতে এটা আবার কি?
আর বলো না ভাই, সোনার ব্রেসলেট দিয়েছে, বিয়ে করেছি তাই, ওই শ্বশুর বাড়ির থেকে।
নাও তাহলে কাজ করা শুরু করো।
ঠিক আছে, ঠিক আছে।
নাও।
আজকে আবার সেই কুয়াশা আবহাওয়া ভালো না, ভালো ঠেকছে না, কাজে লেগে পড়ি। আয়। বাবা, এ যা বন জঙ্গল, এ তো নিরতি আমার সন্ধে লেগে গেল। না, আর ভালো লাগবে না নিরতি নিরতি। একটা চাকরি পালি ভালোই হতো। সারা জীবন কি এই ভুঁই নিরতি হবে নাকি? শ্বশুর বাড়িতে একটা মোটর সাইকেল দেওয়ার কথা ছিল, মোটর সাইকেলটা দিলে না। সুমন্দি বেটির আজকে ঠ্যাঙাতে হবে, নাহলে মোটর সাইকেল তো দেখতে দেখতে তো সবই হয়ে গেল, আর একটুখানি বাকি, একটু নিয়ে টাকাটা নিয়ে বাড়ি যাবো, নাহলে তো আবার আমার ভাত দিবেন না। যাক, কাজ তো হয়েই গেল, আমি বাড়ির দিকে রওনা দিতে হবে। কাজের টাকাটা নিই। দাদা আবার কন গেল তা ঠিক আছে, কনে গেল এখন কনেও খুঁজবো, টাকা নিতে হবে। এবার হয়ে গেছে কাজ, পয়সাটা নিয়ে আসি, তাই পয়সাটা নিয়ে আসি।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল? বাড়ি যাওয়া জানি খুব তাড়াতাড়ি মনে হচ্ছে, হ্যাঁ?
আরে তুমি বুঝতে পারছো না, বাড়ি নতুন বিয়ে করলাম, বউটার রোজ তো চিন্তা হয়, আমার তো চিন্তায় মাথা ঘুরে যাচ্ছে। এখন দিনকাল ভালো না, বউ নিয়ে কিটা দর মাসে কখন আমি কিছু বুঝতে পারবো না, তখন যাবে আমার ভাই। আমার দরকার কি করে টাকা ভালো তো টাকা ভালো।
দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। কত হয়েছে তোমার?
কত দুবা তার মানে এখন জনের দাম কত জানো না? 300 টাকা ফেলো শিগগিরই, তাহলে তোমার আজকে খবর কলকাতা করে দেবো। দেখো।
50 টাকা ব্যাকে দাও।
আরে 50 টাকা দেবো মানে? এখন বড় আলতা শুনো কিনতে গিয়ে, লিপস্টিক কিনতে গিয়ে লেগে যাচ্ছে 700 টাকা। আমি তোমার 50 টাকা কি করে ব্যাগে দিতে পারি? আমি চলে গেলাম তাইলে, আর 200 টাকা নিয়ে গেলাম।
হ্যাঁ। ওই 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 200 টাকা দিয়ে দাও।
আরে ভালোই লাভ হবে আমার। এটা আলতা শুনো, এটা লিপস্টিক, এটা বিড়ি কিনে খাবো আমি।